উৎসাহ উদ্দীপনা আর নিরাপত্তার মধ্যে দিয়ে দোল উপলক্ষে বসন্ত উৎসব উদযাপন করল রাজ্যবাসী। গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়া পৌরসভার আয়োজনে পৌর প্রাঙ্গণে সম্প্রীতির রং লাগুক সবার মনে এই স্লোগানে বসন্ত উৎসব অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্বের বিধায়ক প্রখ্যাত ফুটবলার বিদেশ বসু, পৌর চেয়ারম্যান অভয় দাস, ভাইস চেয়ারম্যান ইনামুর রহমান, পৌর পার্ষদ, পৌরমাতা, পৌরপিতাগণ রং বিনিময় করে উদযাপন করেন। এছাড়া এই অনুষ্ঠানে একাধিক সাংস্কৃতিক পরিবেশনা হয়। সঞ্চালনা করেন চুমকি ঘোষ বোস।
রঙের উৎসবে মেতে উঠেছি। আমরা চাই বাংলার কৃষ্টি, বাংলার সভ্যতা, বাংলার ঐতিহ্য যেভাবে বাংলার মুখ্যমন্ত্রী বিশ্বের দরবারে তুলে দিচ্ছে, আমরা এই দেশ রবীন্দ্রনাথের দেশ, এই দেশ নজরুলের দেশ, আমরা তাদের কৃষ্টি, তাদের সংস্কৃতিকে আমরা তুলে ধরে আমরা প্রত্যেক বছরের না এবছরেও আমরা উলুবেড়িয়া পৌরসভার উদ্যোগে বসন্ত উৎসবে আমরা মিলিত হয়েছি। সবার সার্বিক প্রচেষ্টায় আমরা বসন্ত উৎসব সুন্দরভাবে পালন করব, এটাই বার্তা। আর উলুবেড়িয়ার মানুষকে শুভ দোলযাত্রার শুভেচ্ছা, হোলির শুভেচ্ছা আর মাহে রমজানের শুভেচ্ছা জানাই।
যে বসন্ত এসে যাচ্ছে, সেই বসন্ত উৎসবে আমরা এক হয়েছি উলুবেড়িয়া পৌরসভার উদ্যোগে।
এর পরেরটা কি আছে?
শুধু এবারই নয়, প্রতিবার এই বসন্ত উৎসব হয়। শুধু বসন্ত উৎসব নয়, যে কোনো অনুষ্ঠান উলুবেড়িয়া পৌরসভার উদ্যোগে আমরা এখানে আমরা করি এবং প্রত্যেকটা মানুষ, উলুবেড়িয়ার মানুষ সাড়া দেয়, তারা আসে, তারা ভালোবাসে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা সবাই দেখেছি ডান্ডিয়ার যে নাচ, তার মানে উনি বলতে চাইছেন, তার কাছে এটাই বার্তা যে আমরা সবাইকে নিয়ে চলি, সবাইকে ভালোবাসি এবং এটা ধর্ম যার যার, উৎসব সবার। আজকে আমরা দেখেছি সব ক্ষেত্রে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে প্রত্যেকটা মানুষকে ধর্ম নিয়ে সচেতন করেন।
ধর্ম যে যার হতে পারে, উৎসব সবার হবে। এই যে চিরাচরিত প্রথা আছে, সেই প্রথা অনুযায়ী আমরা সবাই নিজেদের মধ্যে উৎসবে মাতোহারা হব, আমরা আনন্দ উপভোগ করব, আমরা একে অপরের পরিপূরক হয়ে এই বাংলায় থাকব। তাই এই এই বসন্ত উৎসবে সবার শুভকামনা করে।